4 নম্বর ওয়ার্ডের সার্বিক কল্যাণই হবে আমার কাজ, বললেন গ্রুপ সদস্য প্রার্থী তুফাইল আহমেদ। হাতে সময় নেই, জোর কদমে চলছে বুন্দাশীল গ্রামের নির্দল প্রার্থী তুফাইল আহমেদের কাজ। উত্তর করিমগঞ্জ সমষ্টি 3 নম্বর চাপড়া গাঁও পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডের গ্রুপ সদস্য পদে নির্দল প্রার্থী তুফাইল আহমেদ, প্রতীক চিহ্নের কাপ প্লেট। এই তুফাইল সংবাদ মাধ্যমকে জানান যে এই 4 নম্বর ওয়ার্ডের মোট ভোটার 900। তুফাইল আরও বলেন, এই ওয়ার্ডের সরকারির সকল ধরনের সুযোগ সুবিধা, রাস্তাঘাট ব্যাপারেও তিনি সক্রিয় ভূমিকা পালন করবেন। সঙ্গে অন্যান্য সরকারি প্রকল্পে তাদের ন্যায্য পাওনা মানুষের হাতে তুলে দেয়া তার প্রধান কাজ। তিনি সকলের সাথে থেকে তার ওয়ার্ডের জনগণের সার্বিক কল্যাণমূলক কাজ করে যাওয়াই হবে তার প্রধান লক্ষ্য। এবার নির্দল হিসাবে তিনি এলাকার জনগণের দোয়া আশীর্বাদ কামনা করেন এবং জনগণের সমস্ত সুখ দুঃখে পাশে থাকায় অঙ্গীকার করেন। তুফাইল বলেন, তার জয় নিশ্চিত, জনগণকে নিয়ে এলাকার উন্নয়নের কাজ চালিয়ে যাবেন। তুফাইল আহমেদ জানান, তার প্রতীক চিহ্ন ক্যাপ প্লেট। তিনি আরও বলেন, বড়দের সুপরামর্শ এবং যুবকদের সহযোগিতায় তিনি রাজনীতি করবেন, এর জন্য তিনি অঙ্গীকারবদ্ধ। তুফাইল সবার কাছে বিনম্র অনুরোধ করে জানান, আগামী 2রা মে রোজ শুক্রবার নিজ নিজ ভোট প্রদান কেন্দ্রে উপস্থিত হয়ে ক্যাপপ্লেট প্রতীক চিহ্নে মূল্যবান ভোট প্রদান করে আপনাদের প্রিয় এই তুফাইল আহমেদকে যেন আপনাদের সেবায় উৎসর্গ করার সুযোগ করে দেন। Bureau report, Badarpur NE.
আসসালামু আলাইকুম। আপনারা সবে আমারে ভোটো খাড়া হইছি জানইন, জানছইন বা অন্যর কাছ থেকেও শুনছইন বা আমার কাছ থেকেও শুনছইন। সো সবরে প্রথমত দুয়ার আহ্বান জানাই যে আশীর্বাদ দিতা, দোয়া দিতা এবং আগামীতে যেলা আগে বাড়িয়ে যাইতাম এর লাগে ভোট দিয়া দেওয়াইয়া বা অন্যর করিয়া সাহায্য করিয়া সারারে একলগে দেওয়াইয়া আমারে ভোটও জিতাইতা। এবং আগামীতে যদি আমি যদি জিতি, আপনারা ভোট দিয়া জিতাইন, তে ভবিষ্যতে আপনারার যা কিছু দরকার, আপনারার বাড়িয়ে বাড়িয়ে দরকার যাওয়া লাগে যাইমু। কারণ আমি একজন ফ্রি পারসন, আগে আছলাম এডুকেশন ফরম্যাটও, যদিও এখন চেঞ্জ করিয়া পলিটিক্যাল ফরম্যাটও আইয়ার। সো আপনারার যা কিছু লাগে, যে সময় যে দরকার, আপনারার কাছে পাওয়া, কারণ সবরে তো জিতলে যে সবরে সব কিছু দিলাইমু ইলা তো নায়। তো সবরে যার যেলা যেরকম মুখ দিয়া হোক বা কাম দিয়া হোক, যেলা যে সহযোগিতা লাগে সহযোগিতা করমু, বা আমি একলা যে আমি যে ক্যান্ডিডেট ইলা নায়। সো আমার পাশে আমার বাবা আছইন, আমার কালাম চাচা আছইন, রুবেল চাচা আছইন, সবে সহযোগ, সব লগে সঙ্গে হইয়া আপনারা সব আছইন। তো সবর যেগুলা প্রকল্প আইব, যেগুলা জিনিস আইব as a member হিসাবে আমার কাছে, তো এগুলা আপনারা সবর কাছে পৌঁছানির দায়িত্বটা হইল গিয়া আমার। আমি সবর ঘরে ঘরে গিয়া কালাম চাচায় যেভাবে করছইন আগে দেখছি, তানর দেখিয়া শিখছি। তো এইভাবে আপনারা সবর ঘরে ঘরে গিয়া জিনিসগুলা বন্টন করমু বা আপনারা ইনফর্ম করমু, করিয়া দেওয়ার ট্রাই করমু, বা যেগুলা ছোট ছোট জিনিস হোক, বড় বড় জিনিস হোক, সবগুলাত আপনারা ইনভলভ করমু, করিয়া আপনারা নিয়া আগে বাড়ার তো করমু।
আগামী 2 মে ইলেকশন আছে, সো পঞ্চায়েত ইলেকশন। সো আপনারা সবে আমার কাপলেট সিম্বল আছে, সো নাম্বার ওয়ানও আছে, তো সবে কাপলেট সিম্বলও বুট দিয়া এবং দেওয়াইয়া আপনারা যার যে বুট আছে বা যারার বুট দূরই আছে আপনারা আনিয়া সবে দেওয়াইয়া আমারে বিপুল ভোটে জয়যুক্ত কর্তা। আর আপনারা সবর দোয়া এবং আশীর্বাদ, আর আপনারা দোয়া এবং আশীর্বাদে আমি করব, লড়ব এবং জিতব।